আমার আজ বিয়ের বাসর ঘরে স্বামীকে হারিয়ে ফেললাম গো। আমি কখনো ভাবি না এমন করে বিয়ের বাসরে আমার সীমন্তে সিঁদুর হস্তে শাখা ভেঙে যাবে, শীতে শীতে মুছে যাবে গো। আমি কখনো ভাবিনি। জাগো না গো, ও যে জাগো জাগো প্রাণীর নাথ, জেগে কথা বলো। একবার কথা বলো প্রভু গো। নাচু তিল তিল গো রোদনা গেল পীর গন্ধ। হায় ভগবান, ও গভীর রাতে বাসর ঘরে আমার কপাল হলো মন্দ। ঠাকুর, ওগো ঠাকুর, তুমি একটিবার বলে দাও, একেবারে বলো না মা গো, তুমি কত পাষাণ হয়ে রয়েছো গো। তুমি কি শুনতে পাও না এই বেহুলার কণ্ঠস্বর? কথা হইতে দেখছো মা গো, একটিবার এসে আমায় দেখা দাও, আমায় বলে দাও কতদিন দেবতা নগরে যাবো গো, বলো না মা। আমি কতদিনই দেবতা নগর গেলে স্বামী প্রাণে ফিরে পাবো একটিবারে বলো গো। ও কত দিনে আমি যাব গো মাতা কনক দেব পুরে, একেবারে দেখা দাও মা।
তাই আজকে অভাগিনী বেহুলা আজ তার মৃত স্বামীকে নিয়ে ভেসে চলেছে। আজ মনে বড় আশা নিয়েছি যে আমি পুনর্বার স্বামীর প্রাণদান দিয়ে দেশে গিয়ে আমি আমার শ্বশুর ঠাকুর, যে আমার শ্বশুর ঠাকুর আচ্ছা দাম্ভিক পুরুষ, তাই আজ বেহুলা 6 মাস পূর্ণ হতে চলেছে, জানে না আজ তার স্বামীর দেহ অঙ্গ প্রত্যঙ্গ শিরা উপশিরা আজ সব ছিন্ন ভিন্ন হয়ে গেছে, শুধু অস্থিগুলো সুন্দর করে শাড়ির অঞ্চলে বেঁধে সুন্দর করে মালা গেঁথে নিজের অঙ্গে পরিধান করেছে। আর বড় বিপদে পড়েছে কিভাবে, ওই ত্রিবেণী সাগরে গিয়ে বেহুলা বালি উপস্থিত হয়ে গেছে। ত্রিবেণী সাগর মানে একটি নদীর তিনটি মোহনা, জানে না কোন ধারায় গেলে আমার স্বামীর প্রাণদান আমি পাবো। তাই বেহুলা বড় বিপদে পড়েছে। তাই চিন্তা করছে আমি কোন পথে গেলে দেবতা নগরে যাব, আমার স্বামীর প্রাণদান আমি ফিরে পাবো। তাই বেহুলা অঝর নয়নে কাঁদছে আর বলছে, যোগবিধাতা, আজ আমায় তুমি নারী কুলে জন্ম কেন দিয়েছো? নারী কুলে জন্ম দেবার পর নারীর যে বেদনা দুঃখ, এ যে আমি কোনোদিনে বুঝতে পারিনি, আজ আমি বুঝতে পারছি নারী অসহায়।
দাও তুমি পথ বলে দাও মাগো, আমায় বলে দাও পথ বলে দাও আমায় বলে দাও। কোন পথে যাব আমি পথ বলে দাও তুমি, পথ বলে দাও মাগো আমায় বলে দাও, পথ বলে দাও আমায় দেখা দাও, পথ বলে দাও মাগো আমায় বলে দাও। আমি কোন পথে গেলে দেবতা নগরে পৌঁছাবো মা। আমার যে ছাড়া নেই গো। কোথায় আছো গো মাতা আড়ালে লুকিয়ে, এসে দেখা দাও মা গো সাগরের জলে। মা গো, একটি বারে তুমি দেখা দাও। কোথায় আছো গো মাতা আড়ালে লুকিয়ে, এসে দেখা দাও আমায় সাগরের জলে। কোথা হইতে দেখো মাগো আড়ালে লুকিয়ে, ওগো বলো বলো ওগো মাতা, বলো না আমারে, পদ বলে দাও দাও দেখা দাও মা, পদ বলে দাও গো আমায় বলে দাও। আমি কোন মতো করে দেবতা নগর পৌঁছাবো গো, একেবারে বলে দাও না মা। আমায় দেখা দাও। না, একে দেখছি আমার স্বামী দেহের মাংস এক করে খসে খসে মরে যাচ্ছে গো। এই মরা কঙ্কালে কি প্রাণে ফিরে পাবো না? কখনোই কঙ্কালে প্রাণে ফিরে পাবো না তাই বুঝি। আমার সকল আশা শেষ হয়ে গেল। আমি রাখবো না আমার এই প্রাণ, আমি আর রাখবো না গো। আমার প্রাণে বিশ্বাস দেব। কোথায় মা?
বেহুলা
মা গো,
ধরি ধর
মা,
ওরে বালি,
মা গো,
ঝাপ দিও না জলে।
ধৈর্য ধরো ওরে বালি, ঝাঁপ দিও না জলে।
তবে কি কি করবো আমি?
বলো বলো কি হয়েছে, বলো না আমারে।
মা গো, দেখো না তুমি একটিবার এসে
বলো বলো কি হয়েছে, বলো না আমারে।
সব শেষ হয়ে গেল মা আমার।
ধৈর্য ধরো ওরে বালি, ঝাঁপ দিও না জলে। বলো বেহুলা, বলো কি হয়েছে তোমার,
মা কি হয়েছে জানো মা?
বলো।
একই ধারায় তিনটি ধারা, কোন পথে যাব?
বেহুলা, এই একটি নদীর তিনটি ধারা দেখে ভয় পেয়েছো তুমি?
একই নদীর তিনটি ধারা, কোন পথে যাব? বলো মা, আমি কোন পথে যাব? কোন পথে গিয়ে যাব মা গো দেবতা নগরে? একবার বলো না, কোন পথে গিয়ে যাব আমি কনক দেব পুরে?
ধৈর্য ধরো ওরে বালি, ঝাঁপ দিও না জলে।
মা তুমি কোথায়?
বেহুলা, ভয় নেই বেহুলা, ভয় নেই।
একবারে বলো না মা,
যতক্ষণ এই মা মনসা তোমার পশ্চাতে রয়েছে তোমার ভয় নেই বেহুলা।
বলো না, আমি কোন পথে গেলে দেবতা নগরে পৌঁছাবো মা গো?
তবে শোনো বেহুলা, এক এক করে তিনটি ধারার জল নিজে হস্তে নিয়ে নিশিকায় নিয়ে পরীক্ষা করবে। যেই ধারের জল করবে খারোয়ারি গন্ধ, সেই ধার দিয়ে ভেসে গেলে সম্মুখে দেখতে পাবে নেতা ধোপানি।
নেতা ধোপানি।
মাসিমা বলে যদি চরণতলে লুটিয়ে পড়ে সকল দুঃখের কথা তুমি বলো, নিশ্চয় তুমি দেবতা নগরে পৌঁছাতে পারবে।
তবে বেশ মা গো বেশ, আমি তাই করব। এই হতভাগ্নি বেহুলা প্রণাম গ্রহণ করো মা। না, আরে দেরি করবো না, এই মুহূর্তে আমি পরীক্ষা করব, আমি পরীক্ষা করব। ত্রিনাথ, এই তো, এই যে এই পথে চল হচ্ছে কেন না, নিশ্চয়ই পথে দিয়ে গেলে আমি দেবতা নগরে পৌঁছাবো, আমি দেবতা নগরে পৌঁছাবো। জয় মা মনসা দেবী।